মুম্বাইয়ের রাস্তায় গাড়ি এসে ধাক্কা দিল সোনু নিগমকে। খুব অল্পের জন্য প্রাণে বাঁচলেন গায়ক। বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেলেন তিনি। এখন কেমন আছেন sonu nigam? কিভাবে অ্যাক্সিডেন্টের কবলে পড়লেন তিনি? দেখুন। অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন গায়ক sonu nigam। গাড়িতে ধাক্কা খেতে খেতে একটুর জন্য রক্ষা পেলেন তিনি। কি হয়েছে গায়কের সঙ্গে খোলসা করে বলা যাক। সোনু সম্প্রতি মুম্বাইয়ের এক বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে একটি গাড়ি তার সামনে এসে পড়ে, তবে খুব অল্পের জন্য রক্ষা পান তিনি। এই ঘটনায় বেশ হতবাক হন গায়ক। তা গায়কের মুখভঙ্গি দেখে বোঝা যায়। এই মুহূর্তের একটি ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিন রাতে সোনু মুম্বাইয়ের একটি রেস্তোরাঁয় তার এক বন্ধুর সঙ্গে দেখা করতে যান। ওই রেস্তোরাঁয় পৌঁছানোর সঙ্গে সঙ্গে গায়ককে ক্যামেরার সামনে হাসি মুখে দেখা যায়। তারপর গায়ক তার দেহরক্ষীদের সঙ্গে গাড়ি থেকে নেমে এগিয়ে যেতে থাকেন, আর তখনই ঘটে যায় বিপত্তি। গায়কের ঠিক সামনে একটি গাড়ি এসে পড়ে। গাড়িতে সোনুর হালকা ধাক্কা লাগে, তিনি দ্রুত সরে যান। তার দেহরক্ষী তাকে সাহায্য করার জন্য ছুটে আসেন। এই ঘটনায় গায়ক খুব স্বাভাবিকভাবেই হতবাক হয়ে পড়েন, কারণ আর একটু হলে আঘাত গুরুতর হতে পারত, বড় কোনো কাণ্ড ঘটতে পারত। তাকে বেশ অবাক হয়ে ড্রাইভারের দিকে তাকিয়ে থাকতে দেখা যায়। তারপর তিনি শান্ত হন এবং এগিয়ে গিয়ে তার বন্ধুকে জড়িয়ে ধরেন। ভিডিওয় দেখা গিয়েছে সোনুর পরনে ছিল কালো শার্ট, ম্যাচিং ট্রাক প্যান্ট এবং লাল স্নিকার্স। গায়কের জন্য অপেক্ষা করছিলেন যারা, তারা এই ঘটনার পর সোনু ঠিক আছেন কিনা তা তার থেকে জানতে চান। তখন তিনি বলেন, আমি ঠিক আছি। প্রসঙ্গত, বেঙ্গালুরুতে একটি কনসার্টে কন্নড় গান গাইতে রাজি না হওয়ায় একটি বিতর্কে জড়িয়ে পড়েন গায়ক। তাকে কন্নড় গান গাইতে বলা হলে তিনি সেই ঘটনাকে পহেলগাঁও নৃশংস সন্ত্রাসী হামলার সঙ্গে তুলনা করেন। পরে অবশ্যই এই প্রসঙ্গে একটি ভিডিও দেন সোনু, তবে এর জন্য তাকে চরম সমালোচনার মুখে পড়তে হয়। কন্নড় সঙ্গীত জগৎ এবং কর্ণাটকের জনগণ তীব্র প্রতিক্রিয়া জানান এই ঘটনায়। তার বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়। প্রশ্নগত উল্লেখ্য, সোনুর ক্যারিয়ার শুরু হয় 1990 সালে জনম ছবির মাধ্যমে, যদিও ছবিটি মুক্তি পায়নি। পরবর্তীতে তিনি বেওয়াফা সানাম চলচ্চিত্রে আচ্ছা সিলা দিয়া গানটি গেয়ে পরিচিতি পান। 1997 সালে বর্ডার চলচ্চিত্রে সন্দেশে আতি হ্যায় গানটি তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। তিনি বিভিন্ন ভাষায় অনেক পপ অ্যালবাম প্রকাশ করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল দিওয়ানা, যা 1999 সালে মুক্তি পায় এবং ব্যাপক সফল হয়। এছাড়াও তিনি আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশে কনসার্ট করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশে তার গান পরিবেশন করেছেন। sonu nigam Saregama নামক জনপ্রিয় টিভি শোতে সঞ্চালকের ভূমিকা পালন করেছেন এবং বিচারক হিসেবে বিভিন্ন রিয়েলিটি শোতে উপস্থিত হয়েছেন। এছাড়াও তিনি কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেমন জানি দুশ্মন এক অনোখি কাহানি এবং Love in Nepal. Bureau report, Nirvik Barta.